তুই তো না হয়েছিস, আমি অনেক কষ্ট করছি। বিসমিল্লাহ।
এই দেখি দেখি কি লুকাচ্ছ,
না আমি দেখাবো না।
দেখি কি ওখানে।
এই দেখো, আস্ত একটা খাসির ঠ্যাং আমার শ্বশুর নিয়ে আসছে। এটা আমি লুকাচ্ছিলাম এর জন্য যে তোমরা এটা পাইলেই কুচি কুচি করে কেটে রান্না করে ভাত দিয়ে খাবা, কিন্তু আমার তো ইচ্ছা নেই এটা আমি কুচি কুচি করে ভাত দিয়ে কষা রান্না খাবো, আমি এটা আস্তই খাবো।
আজ তো কিভাবে এটা রান্না করবা?
আজকে আরেকটা এক্সপেরিমেন্ট করবো তোমাদের উপর। এটা আমি মাটির নিচে রান্না করব।
মাটির নিচে
হ্যাঁ, মাটির নিচে।
একা একাই রান্না করে খাবা? তোমার ফলোয়ার্সদেরকে দেখাবা না তুমি কি করতেছ?
হ্যাঁ অবশ্যই দেখাবো, আমি তো তোমার জন্য অপেক্ষা করছিলাম। আমি সুন্দর করে কেটে নিয়েছি, এগুলোর ভিতরে ভিতরে মশলা ঢুকলে সুন্দর, মানে কোনো জায়গায় আর মশলার অভাব থাকবে না, সুন্দর মেরিনেট হবে। এটাকে মাখিয়ে নেব।
এ বাবু,
লেবু দিয়ে দেবো,
আমার কাছে টক দই বানাবে।
এগুলো ভয়েস ওভার।
নষ্ট করে না বাবা, নষ্ট করে না, মাটি কে তুললে এখানে?
দাঁড়াও, কথা নিয়ে।
এই দেখো আমার মেরিনেশন ডান, গর্ত খোঁড়া হয়ে গেছে। এই মাটির নিচে আমাদের মাংসটা রান্না হবে। আর ততক্ষণে আমরা করব কি, এই যে আমাদের কয়লাগুলো আছে, এই কয়লাগুলো গরম করব। তোমরা পার্ট বাই পার্ট দেখলে বুঝতে পারবে, এভাবে বললে হয়তো বুঝতে পারবে না। গাইজ, এতটুকু রান্নার প্রিপারেশন করতে করতে সন্ধ্যা চলে এসেছে। এনিওয়ে, কাজটা তো শেষ করতে হবে। তোমরা দেখলে অনেকটা কনফিউজ হয়ে যাবে, কারণ আমাদের বাংলাদেশে এই ধরনের খাবার চলে না।
আরবে, তারপরে দেখা যাচ্ছে ইন্ডিয়াতে রাজস্থান টাইপের, মানে এই টাইপের এলাকাতে এই ধরনের খাবারগুলো বেশি চলে। তো আমার সবসময় এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে, দ্যাটস আমি মনে করলাম যে একটু এক্সপেরিমেন্ট করে দেখা যাক কেমন আসলে টেস্ট হবে। এই যে প্রথমে আমি এখানে একটা ভিজা বস্তা নিয়েছি আর ওর উপরে কলার পাতা দিয়েছি। এখন আমি এর উপরে এই ফয়েল পেপারটা দিলাম। এখন আমি রুটি নিব, রুটিগুলোকে আমি খুব সুন্দর করে সাজিয়ে নিব। আমি বলবো যে তোমরা যদি ট্রাই করো তাহলে মানসিকভাবে প্রিপারেশন নিয়ে নিবা যে এটা অতটা ইজি হতে যাচ্ছে না। এটাকে এভাবে রুটি দিয়ে সুন্দর করে মুড়িয়ে নিব।
এই এগুলো তুমি প্যাকেট করছো কেন? পার্সেল করে দিবে কি?
হ্যাঁ, পার্সেল করে আমার ফলোয়ার্সদের কাছে পাঠিয়ে দিব, তোমাদেরকে খেতে দিব না।
হুম।
আমি খাবো।
হুম।
এতগুলো লেয়ার দেওয়ার মানে একটাই কারণ যে আমার মাংসটা কোনোভাবেই বার্ন হবে না। এখন বস্তাটা দিয়ে সুন্দর করে মুড়িয়ে দেবো। আর বস্তাটা অবশ্যই ভেজা হতে হবে, তাছাড়া বস্তাতে আগুন লেগে ওইটা পুড়ে যাবে, সো মাংস সিদ্ধ হবে না। ভেজা হলে এখানে মানে সহজে আগুন লাগবে না, হিট হবে, ওখানকার স্টিমগুলো ভিতরে যেয়ে মাংসটাকে সুন্দরভাবে কুক করবে। এটা আর কি লজিক্যাল কথাগুলো আমি জানি, বাট প্র্যাকটিক্যালি কখনো তো ইউজ করিনি। সো মানে ইকুয়েশন ওয়াইজ তো বুঝতে পারছি যে এটা কুক হওয়ার কথা এবং টেস্টও ভালো হওয়ার কথা। Let's hope for the best. এখন এটাকে কই গেল গুনা, কোথায় গেল, কোথায় রাখলাম? ওই যে জুনাইরা নিয়ে আসো তো, তারটা নিয়ে আসো। তবে আমি বলবো যে আমি যেভাবে প্ল্যান করেছিলাম সেভাবেই এগোতে পেরেছি, তার জন্য আলহামদুলিল্লাহ। এখন শুধু মানে আউটকামটা প্ল্যান অনুযায়ী, মানে আমার থিঙ্কিং অনুযায়ী আউটকামটা আসলে।
ওটা হলো ছাগলের পা,
এই দেখো কয়লা একদম সুন্দরভাবে জ্বলে গেছে।
ছাগলের পা।
এখন এটার ভিতরে আমরা মাংসটা রাখবো, মাটি চাপা দিয়ে এখানে কুক হতে দেবো। সাউন্ডস ক্রেজি বাট আশা করি ভালো কিছু হবে। বিসমিল্লাহ করে দিতে হবে, দেখে আমাকে। হ্যাঁ যাও যাও, এক সাইডে যে শিশু করে।
ভিডিও করতেছো?
করো করো।
অনেক কষ্টের কাজ, অনেক অনেক অনেক, বাট এটা যদি সাকসেসফুল হই দেন এই কষ্টটা সার্থক, আর কিছু মনে হবে না। গাইস 2 ঘন্টা আর কি রাখতে হয়, বাট আমি রেখেছি 3 ঘন্টা, একদম 3 ঘন্টা কাটায় কাটায় আমি রেখেছি যে আমি একটু টাইম দিই, just because I am not sure that এটা কাজ করবে কি না, that's why okay বেশি বেশি টাইম দিছি। তুই যে না হয়েছিস, আমি অনেক কষ্ট করছি। So moment of the truth, let's dig in. বিসমিল্লাহ। 1, 2, 3, go!
হ্যাঁ, মুরগি রুটি হয়ে গেল।
হ্যাঁ, এই দেখো, ইয়াম্মি। এত মজা হয়েছে।